আল্লাহ আব্দুল্লা আলাহবিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেননি পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ্বাক আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানের কিতাব এসেছে তাওরাত জামুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানের কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আনিব হসাল্লাহ নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজির হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোন আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লাম একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে উমর রদি আল্লাহ আনহু বসে আছে কে বসে আছেন উমর রদি আল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খালিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসুল্লাহ এই কথা বা

فاتبعتموه وتركتم را আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে তোমরা আমাকে ছেড়ে দিতে না দলালতুম আন সালা ইসসাবিল তাহলে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যাও আওরা এখন যদি موسی আলাইহিস সালামও জীবিত থাকতেন আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামে হয়ে যেও لو كان যদি موسیও জীবিত থাকত এখন আবার যদি জীবিত করা হয় আলাইহিস সালাম লা তবা'নি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে আপনি কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন ইসা ইবনে মারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কটা বস্তু দুটা বস্তু লাল তদিল বিহিমা তোমরা পশ্চিম কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কশ্চিন কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু কান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্দর সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ বাগের কিতাব মানে কি আল কোরআন সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেট মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন মুহ আলী ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলী ইসলাম মুসা আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ নবীর তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো গুলো আল্লাহ পক্ষ থেকে এসেছে সেটা কি গণ এবং সন্না এবং ইসলামের এই নতুন রূপটা স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কি আমক পর্যন্ত থাকবে ইসলাম চির প্রাচীন এবং চির নতুন চির আধুনিক আপনাকে বুঝতে পারছেন এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্বাক্সরা মাই দা মায়াতে বলছেন ইয়ামায় চুল একুম দিই এখন বয়তম্যাল টু আই লাইকুম নে ম্যাটি রদি চুল আকুমুল ইসলাম এদি না আল্লাহ্বাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোন সুযোগ নাই যদি বলে পাঁচ অক্ত নামাজের জায়গা ছয় অক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিসাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢুকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সবকিছু না জ্ঞান সবকিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাপ দেখবেন আপনি ধারাবাহিক লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি পড়বেন আল্লাহ পাকে ইনশাল্লাহ এরমদান করবেন ইমাম শাহি রাহিম আল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছিল যদি গুনা করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর আল্লাহল হবে না ঠিক আছে মুক্ত চর্চা করতে হয় আল্লাহ আর এলে করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল আল্লাপের প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জাহান্নানি হতো কারণ একটাই অবাওয়াস্তাক র সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই ইসলাম ছাড়া অন্য কোন দিন মানলে কি হবে কিনা আল্লাহ আল্লাপ্পাক সুরা আল ইমরানের মধ্যেই পৌঁছেন রমাই ইয়াফ যাতে ইসলাম এদিন এন্ড ফেলাই ইউ খুব আলামে কেউ যদি ইসলাম ছাড়াই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থার তালাশ করে তার পক্ষ থেকে কোশ্চিন কালেও কোন আমল কবুল করা হবে না কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় না গৃহকাল পরকালের কিছুই পায়নি না আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নার থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহ আলসালামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নেই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহ আলসালামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া কেনাকাটা করা মহামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের তরিকা আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলু অনুসরণ করা তার আদর্শ মেনে চলো এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচত্ব নামাজ

সেজদা করো নিকটবর্তী হও ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি যে ব্যক্তি সলাদকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সেই ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজলি বা বাইনা শিরকি বা কুফুরিতার প্রশ্ন একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলেমদের কাছে শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মোয়াজমিন জাবারকে নবী সালাম বলেছেন যদি মেনচারাকা সলাতে মুজে কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় তখন বাড়ি গেছে মিন জিম্মে তিনলে সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নেই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাচক নামাজ আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে জামাতের সাথে বড় অভিজ্ঞান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারে করে ফেলেছে অলরেডি হাতই না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতই নাই বাঁধবেন কি উপরে নিচে এই হাত ভেঙে ফেলার তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে কোথায় তারপর এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের এই জন্য আকোষে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটখাটো যে ইখতলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলো গুলো সমাধানে আসতে পারবে না কিন্তু পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কি আমার ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি আমি রিকোয়েস্ট নামাজের নামাজের দিকে ফোকাস আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সময় আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাফিহা অন্য সুরা অর্থ বোঝার চেষ্টা করেন অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লাহ রব্বুল আলমের সামনে মাথা মতো করছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহাক তার দিকে দৃষ্টি নিবন্ধ করছে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহাক মুখ ঘুরিয়ে নেন নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার ডাকাত নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদার তাজবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজে চলে গেছে বলে ওঠার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয় এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে ফকা দেওয়া হবে নামাজটা অসাধারণ ভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাবাদ হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যদি তেলাবাদ করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সময় কেন আমরা চার রাখাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা শেষদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনে যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহ না দিতে পারি এই শিখে তাহলে তো নামাজের সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়ত নবী সাল্লাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার পাম ওবার খুলে যাইতো এক রাখাতে তিনি চার চারপাড়া কোরআল করতে পারলেন কিভাবে তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তার রাসুলের মাধ্যমে কারীসে জানিয়েছেন যে এমনও অনেক নামাজি আছেন আউযুবিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করবে তোমার নামাজের আমার কোনো দরকার নেই। আল্লাহ পড়ে রিল্যাক্স তার হওয়ার নাই। শুধু মাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে। হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত রিজিক দিতে পারেন হয় না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন সব আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সবকিছু দায়িত্ব কে নিয়ে নিবে আল্লাহ নিয়ে নেবেন আল্লাহ পাক আমাদেরকে ধীরস্থিরভাবে অদ্ধিতগত অর্জন করে নামাজ পড়াproficiency দেখেন আল্লাহর পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ আর আগে বলেছেন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনুসরণ আল্লাহর কি পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিয়ে আমি সওম বা রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিয়েছি সওম বা রোজা রাখা রোজা কেন আল্লাহর পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না শোষণ করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখান খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ বলেছেন ইনসান হচ্ছে আবুদুল্লাহ কেন না কেতারফ তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো বললাম যখন তারা হুফাইন হয়ে যাওয়ার তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছে এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার যে মাসের তিন দিন আইএমএ বিজের আছে তেরো চোদ্দো পনেরো আরাফর শ্রম আশুরার শ্রম বা নফল এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাককে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই রাখতে পারি নাই বিভিন্ন সলাপ করি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার তৌফিক আল্লাহ আলমিন চার নম্বর একটা মাধ্যম বলে আল্লাহকে পাও সেটা হলো তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে করবে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবেন আর আল্লাহ রাবুল্লাহ আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোনো একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেনও মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কীভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় কারণ আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহ কোরআন শুধুমাত্র তেলাবাদ করা যথেষ্ট নয় তেল করলে আপনি প্রত্যেক ঘরে কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুর সামনে পাচ্ছেন আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে সমস্যা সমস্যা কাটানোর হাজত কোন হাজতের প্রয়োজন অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে না কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ বলে আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন ব্যবসা করতে চান কোরআন কথা বলেন ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে

আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ চারটা বলছে না পাঁচ হচ্ছে হজমরা করা হজম আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করার তৌফিক দেখি হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করবে আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেমন হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারোয়া সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দরদরি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে এমন একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারব আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইল আলী ইসলাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ করেছে এটা জামজাম জমজম খুব দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে পারেন এই খুব অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দিবেন সাল্লাহ প্রত্যেকটা কাজে রসুল সাল্লাহ আলাইসালামের শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্যরকম শহর রসুল সাল্লাহ রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিন্তা আপনি আর পৃথিবীতে থাকবেন অন্য জগতে চলে যাবেন ওই যে বাকিউল গারকাত আছে সাহাবিদের কবর কবরস্থান জন্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীতে আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সাথে এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং উমরা দেখি আল্লাহকে আমাদেরকে তো ফিকে নেয় এটা একটা আল্লাহকে পাওয়ার দোষ যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবে আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি ওমরা করুন নবী সাল্লাহাম বলেছেন এক এক হজ পরের হজের মধ্যে যত মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যত সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করার ফিকে না করুন ছয় নম্বর বছি জিকির আল্লাহ পাকে জিকির বাড়াতে হবে যে আল্লাহ জিকির যত বেশি করবে সে আল্লাহ পাকের মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে আর এই জিকির করার জন্য অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু কোনো শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা করতে থাকতে পারে কষ্ট কিছু আছে খালি জবান চলবে খালি জবান চলবে মাঠে কাজ করছেন ওই যে লাঙল দিয়ে কাজ করছেন শেষ দিচ্ছেন আপনি কত থাকবেন ইস্তাগফিরুল্লাহ ওয়া আতূবি ইলাইহি লা ইলাহা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলহামদুলিল্লাহ কোন সমস্যা কোন সমস্যা রান্না বান্না করছে মেয়েরা এটা করতে করতে পড়তে পারবে না গাড়ি ড্রাইভ করছেন ড্রাইভ করতে করতে আপনি পড়তে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন যে কোনো কাজ করতে করতেই ইল্লাল ইসতিনজা ইসতিনজা বাদ দিয়ে ইসতিনজা কি জিনিস ও সব পায়খানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নেই আপনি এখানে এর যে সময়গুলো আছে এগুলো তার জিকির করা যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহর নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ ছয় সাত নাম্বার দোয়া ইস্তেক বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সিজদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজের সিজদায় দোয়া করেন নামাজে পরে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাবাদ করলেন দোয়া করেন তার যুগের ওয়াক্তে দোয়া করেন বৃষ্টি করছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান এক মাঝখানে দোয়া করেন এই যে এখন খুদ্ হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনই মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন মনে যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন এটা আল্লাহকে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেকফার ইস্তেকফার মানে কি

বহু বড় বড় মানুষ আছে দান সৎকার করতে পারে না কোটিপতি জাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কাজ করে দেখবেন একশো টাকা দান দান করে মন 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 থাকতে থাকতে হয় কলিজা কলিজা বড় বড় যাদের তারা আল্লাহ আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে সংকীর্ণ মনে আল্লাহ নূর থেকে আসবে কথা বুঝতে পারে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল থেকে এক টাকা দান করে সেটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের একটা হাদিসে নবি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুর দান করে আল্লাহ পাক একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয় એમ কি আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়ার নিচে অবস্থান করুন আপনার বিপদ হয়েছে দান সদকা করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোন ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সদকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদিরের বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে আপনার এই সত্যি আছে দোয়া এবং দান আল্লাহকে আমাদেরকে বেশি বেশি সদাকা করার করা আমি না সদাকা নফল না করতে পারলেও কমপক্ষে খরস জাকাতটুকু দিবেন খরচ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দিই নম্বর হচ্ছে আমার আরুফ এবং কাজ করা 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 মানে সৎ কাজের আদেশ মানুষকে অসৎ কাজে নিষেধ এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন যত ভালো ভালো কাজ করবে এই পুরো কাজের একটা অংশ আপনি পাবেন এর চেয়ে বড় কিন্তু কোন ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ গজব নেমে আসে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিলে আল্লাহর গজব নেমে আসে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহর রহমত তত কাছে আসবে আল্লাহকে পাওয়া যাবে আল্লাহ করুন আর সর্বশেষ একটা সেটা হলো দিনের করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নেমতটা কে দিন না এদিন দিন ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অবিশক্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেন অর্জনের জায়গা ছাড়া তালেবে এলেনদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অবিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটাকে আল্লাহর দিন আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাহা কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না আল্লাহাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে ইনশাআল্লাহ আয়লা সাফল্যের চাদর তাদেরকে আঁকড়ে ধরবে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক দান করুন